দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলুন তাজ ভাই, জবাব দিন।
শুনতে পাচ্ছেন? আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ ভাইয়া, বলুন।
আমার একজন ভাই, তার এদেশে ২০ বছর হয়ে যাবে আগামী ৬ মাসের মধ্যে, ৬ মাস পর ২০ বছর হয়ে যাবে। তোমার প্রশ্ন হচ্ছে, সে যদি এখনই অ্যাপ্লিকেশনটা করে তাহলে সাকসেসফুল হওয়ার জন্য কতটুকু পসিবিলিটি আছে?
প্রবলেমটা হচ্ছে ভাইয়া, ২০ বছরের আইনটা হচ্ছে কি, উনি যেদিন অ্যাপ্লিকেশন করবে, at the point of application ওনার ২০ বছর কমপ্লিট করতে হবে। এবং যদি ২০ বছর কমপ্লিট না করেন, দেন তারা বলবে যে ডিসিশনে যদি না দিতে হয়, at the date of application তুমি ২০ বছর কমপ্লিট করো নাই। কিন্তু এট the same time যদি উনার কোনো কিছু যদি রানিং না থাকে, আপনি একটা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করে উনার কিছু একটা রানিং করে রাখেন এবং যদি গ্রান্ট হয়ে যায়, you submit an application. এবং পরবর্তীতে হোম অফিসের সাথে নর্মালি আমরা যেটা করি, এটারে বলে যে statement of additional ground, section 120 notice দিয়ে তখন আমরা বলে দেই যে আপনারা ২০ বছর কমপ্লিট হয়ে গেছে আমার ক্লায়েন্টের, can you please consider it? এবং তখন কিন্তু গ্রেট মেজরিটি কেসেসে দেখা গেছে জাজেরা অনেক সময় ভালো থাকেন, অনেক সময় ভালো হোম অফিস থাকে, উনারা বলেন যে ওর ২০ বছর রেজিডেন্স হয়েছে, ২০ বছর রেজিডেন্স হয়েছে, আমাদেরকে কনসিডার করো। বিশ্বাস করেন দর্শক, এত ভালো ভালো ইমিগ্রেশন অফিসার কিন্তু আছে, অনেক সময় ওরা ডাইরেক্টলি কিন্তু আমাদেরকে ফোন করে দেয়। আমি একটা কেসের উদাহরণ দেই আপনাদেরকে। উনি লিভারপুল থেকে আমাকে ফোন দিছেন, দিয়ে আমারে বলছেন যে মিস্টার শাহ, আমি এই কেসটা কনসিডার করতেছি, কিন্তু আগামী ৩ মাস পরে ওর তো ২০ বছর কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ডকুমেন্টের একটু লাকিং আছে, তুমি আমাকে একটু ডকুমেন্ট দাও, there are some gap periods, ওর কাছে আর ফার্দার কোনো ডকুমেন্ট আছে কিনা টু স্যাটিসফাই মি যে সে গত ১৯ বছর প্লাস পিরিয়ড সে এখানে থাকতেছে, তখন আমি ভালোভাবে দেখবো, which is a good news for my client. হয়তো উনি দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু this is called immigration officer, this is called an immigration officer who is doing his job properly. ভালো জাজের আরেকটা উদাহরণ দেই, উনি হিয়ারিং করতেছেন এখন নাশিদ রহমানের অ্যাপ্লিকেশন, উনি just short of 20 years at the date of court hearing. উনি হোম অফিসকে বলতে পারেন যে look, এটা তো আমি ডিসমিস করলেও তো he or she can make another application, তোমার ভিউ কি? তখন উনি হোম অফিসকে এই ইচ্ছা নিয়েই ইনভাইট করেন যে হোম অফিস ওনাকে একটু ফ্লেক্সিবিলিটি দিলে হয়তো উনি কেসটা হিউম্যান রাইটস গ্রাউন্ডে অ্যালাউ করে দিবে, the file is closed, done and dusted, জিনিসটা হয়ে গেল। তো এই জিনিসগুলো আপনারা একটু যদি খেয়াল রাখেন ঠিক আছে।
প্রিয় দর্শক,
সবার শুধু শুধু খালি কোর্ট হোম অফিসের বদনাম করলে হবে না দর্শক, এগুলা কিন্তু there are so many good immigration officers, judges are around, মানে যারা একটা কেস না দিলেও আমাদের এন্ড অফ the day দুঃখ থাকে না, আমরা আমাদের এইটাই থাকে যে আমার ক্লায়েন্টের কেসটা ওনারা প্রপারলি কনসিডার করছেন, ওনারা লিগ্যাল রিজন দেখাইয়া কেসটা রিফিউজ করছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.